নমস্কার বন্ধুরা, Puran Now YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। ঋষি জরৎকারুর জীবনের উপাখ্যান কেবল একটি পুরাণ কাহিনী নয়, এটি ভারতীয় দর্শনের একটি জীবন্ত পাঠ। এতে অন্তর্নিহিত আছে ব্রহ্মচর্য বনাম গৃহস্থ ধর্ম, আধ্যাত্মিক সাধনা বনাম পারিবারিক দায়িত্ব, আত্মোন্নতি বনাম পূর্বজ ঋণ, এইসব দ্বন্দ্বের সমাধান। ঋষি জরৎকারুর কথা। ঋষি জরৎকারু hindu পুরাণের একজন রহস্যময় এবং গুরুত্বপূর্ণ চরিত্র। তার নাম শুনলে একটি দৃঢ় প্রতিজ্ঞ, কঠোর তপস্যায় রত এবং আত্মসংযমে অতুলনীয় একজন সাধকের চিত্র ফুটে ওঠে। তিনি ছিলেন যাযাবর ব্রাহ্মণ বংশীয়, যারা জীবনে বেশিরভাগ সময় অনির্দিষ্ট স্থানে ঘুরে বেরিয়ে জীবন নির্বাহ করতেন এবং গুরুতর আধ্যাত্মিক সাধনার মধ্যে দিয়ে নিজের আত্মাকে পরিশুদ্ধ করতেন। জরৎকারুর জীবনচরিত মূল মহাভারতের আদি পর্বে বর্ণিত হয়েছে, যদিও অন্যান্য পুরাণেও তার প্রসঙ্গ এসেছে। এই ঋষির জীবন কেবল একটি ব্যক্তিগত আধ্যাত্মিক যাত্রাই নয়, বরং তার মাধ্যমে সমাজ, পরিবার, পূর্বপুরুষ এবং দেবতাদের মধ্যে এক সূক্ষ্ম ভারসাম্যের দৃষ্টান্ত রচিত হয়েছে। জরৎকারু নামটির মধ্যে লুকিয়ে আছে তার চরিত্রের একটি গুরুত্বপূর্ণ দিক, জড় অর্থাৎ জরা বা ক্ষয় এবং কারু অর্থাৎ বিশাল বা প্রভাবশালী। এই নামটির নির্দেশ করে যে তিনি নিজ দেহকে দীর্ঘ তপস্যা, উপবাস ও সংযমের মাধ্যমে ক্ষয় করে ফেলেছিলেন, যেন তিনি ইন্দ্রিয়ের দাসত্ব থেকে মুক্ত হয়ে প্রকৃত জ্ঞান ও আত্মবোধ লাভ করতে পারেন। তিনি ছিলেন ব্রহ্মচর্যে ব্রতী, সংসার পরিহারকারী এবং আধ্যাত্মিক সাধনার প্রতি নিবেদিত প্রাণ। কিন্তু তার এই ব্রহ্মচর্য অবিচল ছিল না চিরকাল। পূর্বপুরুষদের সঙ্গে এক অলৌকিক সাক্ষাতের পর তার জীবনের গতি সম্পূর্ণরূপে পরিবর্তিত হয়ে যায়। একদিন জরৎকারু অরণ্যে কঠোর তপস্যারত অবস্থায় একটি ভয়ঙ্কর দৃশ্য প্রত্যক্ষ করেন। তিনি দেখতে পান তার পূর্বপুরুষেরা একটি গভীর খাদে মাথা নিচু করে ঝুলে রয়েছেন, অত্যন্ত কষ্টে দিনাতিপাত করছেন। তাদের দুঃখের কারণ ছিল এই যে জরৎকারু যদি বৈবাহিক জীবন না গ্রহণ করেন এবং বংশবৃদ্ধি না করেন, তবে তাদের আত্মা মুক্তি পাবে না। hindu শাস্ত্রে বিশ্বাস করা হয়, পুত্র সন্তানের মাধ্যমে পূর্বপুরুষরা পিণ্ডদান এবং শ্রাদ্ধের মাধ্যমে স্বর্গলাভ করেন। তাই জরৎকারুর ব্রহ্মচর্য পালন তার নিজের সাধনার জন্য উপকারী হলেও তা তার পিতৃঋণের প্রতিকূলে ছিল। এই উপলব্ধি জরৎকারুকে এক অভূতপূর্ব সিদ্ধান্ত নিতে বাধ্য করে। তিনি প্রতিজ্ঞা করেন যে তিনি বিবাহ করবেন না, তবে একটি শর্তে, তিনি শুধুমাত্র এমন একজন কন্যাকে বিবাহ করবেন যার নাম হবে জরৎকারু এবং যাকে তার পরিবার দান হিসাবে প্রদান করবে, অর্থাৎ কোনো ধরনের প্রত্যাশা বা প্রতিদান ছাড়াই। এই প্রতিজ্ঞা প্রচণ্ড কঠিন ছিল, কিন্তু ভাগ্যের ইচ্ছায় সেটিই পরিপূর্ণ হয়। নাগরাজ বাসুকী, যিনি সাপেদের রাজা হিসাবে পরিচিত, তার বোন মনসারও নাম ছিল জরৎকারু। এই মনসা ছিলেন দেবী শক্তির একটি রূপ, যিনি সাপ দেবী হিসাবে বাঙালি লোক পরম্পরায় বিশেষভাবে পূজিত হন। বাসুকী তার বোনকে জরৎকারুর কাছে দান করেন এবং এইভাবে জরৎকারু বিবাহিত জীবনে প্রবেশ করেন। বিবাহের পর জরৎকারু তার পূর্ব শর্ত অনুযায়ী স্ত্রীর প্রতি কঠোর আচরণ বজায় রাখেন। তিনি মনসাকে সতর্ক করেন যে কোনোভাবে যদি তিনি তাকে বিরক্ত করেন অথবা তার ব্রহ্মচর্য অনুশীলনে ব্যাঘাত ঘটান, তবে তিনি তাকে ত্যাগ করবেন। এমন এক কঠিন নিয়মের মধ্যেই দম্পতির জীবনযাপন শুরু হয়। মনসা ছিলেন গুণী, ধৈর্যশীল এবং সাধুসঙ্গে অভ্যস্ত নারী। তিনি স্বামীর আদর্শকে শ্রদ্ধা করতেন এবং সর্বদা তার সেবা শুশ্রূষায় নিজেকে নিয়োজিত রাখতেন। তবে একদিন একটা ঘটনা ঘটে যা জরৎকারুর জীবনে আবার এক মোড় নিয়ে আসে। জরৎকারু গাঢ় নিদ্রায় মগ্ন ছিলেন যখন মনসা লক্ষ্য করেন যে সূর্যাস্তের সময় ঘনিয়ে এসেছে। জরৎকারু প্রতিদিন এই নির্দিষ্ট সময়ে সন্ধ্যা উপাসনা করতেন এবং এই ব্রত ছিল তার জীবনের অন্যতম গুরুত্বপূর্ণ অংশ। মনসা দায়িত্ববোধ থেকে তাকে জাগিয়ে দেন, তিনি তার উপাসনা করতে পারেন। কিন্তু জরৎকারু ওই ঘটনাকে বিরক্ত রূপে গ্রহণ করেন। তিনি মনে করেন স্ত্রী তার নিদ্রা ভঙ্গ করে, তার ব্রহ্মচর্যে হস্তক্ষেপ করেছেন। সেই রাগে প্রতিজ্ঞাবদ্ধ হয়ে তিনি মনসাকে ত্যাগ করে চলে যান। মনসা তখন গর্ভবতী ছিলেন এবং একা থেকে যান। এই দুঃখজনক পরিস্থিতিতেও মনসা ভেঙে পড়েননি। কিছু সময় পর তিনি এক পুত্র সন্তানের জন্ম দেন, যার নাম রাখা হয় আস্তিক। এই সন্তানই পরে hindu পুরাণে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। রাজা জন্মেজয়, যিনি কুরুবংশের একজন রাজা ছিলেন এবং মহাভারতের পাণ্ডবদের বংশধর, একসময় তার পিতা পরীক্ষিতের মৃত্যুতে ক্রোধান্বিত হয়ে সাপেদের উপর নাগযজ্ঞ পরিচালনা করেন। এই যজ্ঞের উদ্দেশ্য ছিল পৃথিবী থেকে সমস্ত সাপ জাতিকে নির্মূল করা। এতে নাগজাতি সম্পূর্ণ ধ্বংসের মুখে পড়ে। এই সংকটকালীন সময়ে আস্তিক, যিনি জ্ঞান, যুক্তি ও ধর্মের গভীর ধারণা অর্জন করেছিলেন, রাজা জন্মেজয়ের সভায় প্রবেশ করেন। তার যুক্তিপূর্ণ বক্তব্যে নম্র আচরণ ও বুদ্ধিদীপ্ত তর্ক দ্বারা তিনি রাজাকে প্রভাবিত করেন এবং যজ্ঞ বন্ধ করতে রাজি করান। এইভাবে আস্তিক কেবল তার মাতৃকুল অর্থাৎ নাগ জাতিকে ধ্বংস থেকে রক্ষা করেন না, বরং মানব সমাজকেও এক নিষ্ঠুর হত্যাযজ্ঞ থেকে মুক্ত করেন। পাশাপাশি কর্মকাণ্ড দ্বারা তিনি তার পিতার পক্ষের পূর্বপুরুষদের মুক্তি নিশ্চিত করেন। ঋষি জরৎকারু ঋষি জরৎকারুর জীবন এক গভীর প্রতীক। তার কঠোরতা, ব্রহ্মচর্য, আত্মনিয়ন্ত্রণ যেমনই গুরুত্বপূর্ণ, তেমন তার বিবাহ, সংসার ধর্ম পালন এবং পূর্বপুরুষদের প্রতি দায়িত্ব পালনের দিকটিও অত্যন্ত তাৎপর্যপূর্ণ। তিনি প্রমাণ করেন যে আধ্যাত্মিকতা শুধুমাত্র তপস্যায় সীমাবদ্ধ নয়, সমাজ ও পরিবারের প্রতিও একান্ত দায়িত্ব রয়েছে। ধর্মের প্রকৃত অর্থ হচ্ছে সেই ভারসাম্য বজায় রাখা, যেখানে ব্যক্তিগত মুক্তির পথে সমাজের কল্যাণও নিহিত থাকে। জরৎকারুর ত্যাগে যেমন এক ধরনের কঠোর আদর্শের প্রতিফলন ঘটেছে, তেমনি মনসার ধৈর্য, সেবা ও মাতৃত্বের মধ্যে দিয়ে নারীত্বের এক গভীর দৃষ্টান্ত স্থাপন হয়েছে। তাদের পুত্র আস্তিক এই দুই ঐশ্বরিক গুণের সংমিশ্রণে গড়ে ওঠা এক আদর্শ চরিত্র, যিনি তার নিজের কর্ম, ধর্ম, চিন্তা দ্বারা সমাজের পরিবর্তন আনতে সক্ষম হন। ঋষি জরৎকারুর জীবনের উপাখ্যান কেবল একটি পুরাণ কাহিনী নয়, এটি ভারতীয় দর্শনের একটি জীবন্ত পাঠ। এতে অন্তর্নিহিত আছে ব্রহ্মচর্য বনাম গৃহস্থ ধর্ম, আধ্যাত্মিকতা সাধনা বনাম পারিবারিক দায়িত্ব, আত্মোন্নতি বনাম পূর্বজ ঋণ, এইসব দ্বন্দ্বের সমাধান। এই জীবনচরিতের মাধ্যমে আমরা শিখি যে কঠোরতা যদি হৃদয়বিহীন হয় তবে তা ভঙ্গুর হয়ে পড়ে, আবার অতিরিক্ত সংবেদনশীলতা যদি সিদ্ধান্তহীনতায় পরিণত হয় তবে তা দুর্বলতা ডেকে আনে। জরৎকারু, মনসা এবং আস্তিক এই তিনটি চরিত্র মিলে গঠিত হয়েছে এক ত্রিমাত্রিক মানবিক উপাখ্যান, যা যুগ যুগ ধরে মানুষের ধর্ম, নৈতিক চেতনার উৎস হয়ে উঠেছে। বন্ধুরা, Puran Now ইউটিউব চ্যানেলের এই ভিডিও আপনাকে সমৃদ্ধ করলে সম্পূর্ণ শ্রদ্ধার সাথে কমেন্টে জয় shreekrishna লিখতে ভুলবেন না। আজ ভিডিও এখানেই শেষ করলাম। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরের ভিডিওতে। জয় shreekrishna, radheradhe.